দু হাজার সাতাশ সালে কি রাষ্ট্রপতি পদে বসতে চলেছেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি? তাহলে কি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ক্ষমতার ভারকেন্দ্র পরিবর্তন হয়ে রাইসিনা হিলসে যাবে? গত কয়েকদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং সংঘ পরিবারের মধ্যে যে আলোচনা হয়েছে, সেই প্রশ্নই কিন্তু নতুন করে উঠতে শুরু করেছে। তাহলে কি আগামী কয়েক বছরের মধ্যে নরেন্দ্র মোদীর যে সরকার চলছে, সেখানে কি বেশ কিছু আইনের পরিবর্তন করে ক্ষমতার ভারকেন্দ্র প্রধানমন্ত্রীর হাত থেকে রাষ্ট্রপতির হাতে যেতে পারে? এই চর্চার মধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সংঘ পরিবারের নেতা মোহন ভগবতের সঙ্গে বৈঠকের পর তা নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। তা নিয়ে মুখে কুলুপ এঁটেছেন ভারতীয় জনতা পার্টির নেতারা। এখন দেখার দু হাজার সাতাশে কি রাষ্ট্রপতি পদে বসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি? সেই প্রশ্নই কিন্তু ঘোরাফেরা করছে আকাশে বাতাসে।